রিয়েকশন ভিডিও দিয়ে প্রতি মাসে লক্ষ টাকা আয় করতেছে অনেক মানুষ আছে, তাদের কোনো প্রতিভা নাই, কোনো কিছু করতে পারে না, জানেও না, কিন্তু প্রতি মাসে আয় করতেছে লক্ষ টাকা। আপনি বসে আছেন কেন ভাই? আপনার কোনো প্রতিভা লাগবে না, শুধু অন্যের ভিডিওতে রিয়েকশন দেন, আপলোড দেন, মাসে লক্ষ টাকা আয় করে। মূল বিষয়টা হচ্ছে রিয়েকশন ভিডিও কিভাবে তৈরি করতে হয় অনেকেই জানেন না ভাই, কোনো প্রতিভা লাগবে না, শুধু রিয়েকশন দিতে থাকেন, মাসে লক্ষ টাকা আয় করতে পারবেন তাদের মতো আপনি। চলুন মূল ভিডিওতে চলে যাই। রিয়েকশন ভিডিও কিভাবে তৈরি করবেন এডিটিং করে, এটা প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। আর এই ভিডিওগুলো কিভাবে কোত্থেকে আপনার মোবাইলের মধ্যে সংগ্রহ করবেন এটাও আমি ভিডিওর শেষে বলে দিব। এখন আমি দেখুন গ্যালারিতে চলে আসলাম। আমার গ্যালারিতে আসার পরে এখানে একটা ভিডিও প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ভিডিওটা, গাছ থেকে টাকা পড়তেছে। এই ভিডিওটার রিয়েকশন দিব আমি। এখন যে ভিডিওটা রিয়েকশন দিবেন আপনি গ্যালারিতে নিয়ে নিজে আগে দেখবেন ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে কি কি বললে ভিডিওটার সাথে ম্যাচ করবে। আমি তো দেখে নিলাম, ঠিক আছে। তো দেখার পরে আপনি আলাদাভাবে আবার একটা রিয়েকশন ভিডিও শুট নিতে হবে। ধরুন আমি এই ভিডিওটা দেখছিলাম, ভিডিওটা দেখার পরে আমি রিয়েকশন দিছিলাম। এই যে দেখুন আমি এই রিয়েকশনটা দিছি,
ভাই টাকার গাছ, গসা দিলেই টাকা আসে, গসা দিলেই টাকা আসে।
আমি কি বলছি এই যে দেখুন।
ভাইরে ভাই টাকার গাছ, গসা দিলেই টাকা আসে।
এখন আমি যে ওই ভিডিওটার রিয়েকশন দিলাম দেখে দেখে, এখন এডিটিং করবেন। আশা করি বুঝতে পারছেন। প্রথম ওই রিয়েকশন ভিডিওটা, যে ভিডিওটার উপরে আপনি রিয়েকশন দিবেন, ভিডিওটা গ্যালারিতে থাকতে হবে, নিজে আগে দেখবেন, দেখার পরে আলাদাভাবে আপনি একটা ভিডিও শুট নেবেন। এখন এডিটিং করার পালা, কিভাবে এডিটিং করবেন এটা দেখাই দিচ্ছি। আমি এখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার সাথে সাথেই আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোরে ফ্রিতেই পাবেন। খুব সহজেই এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা অ্যাক্টিভ করা যায়, ঠিক আছে। তো আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনে চলে আসব। আসার সাথে সাথে এইখানে লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে চলে আসবেন। আসার পরে প্রথম যেই ভিডিওটাতে আপনি রিয়েকশন দিবেন ওই ভিডিওটা এখানে অ্যাড করতে হবে। ধরুন আমি এই ভিডিওতে রিয়েকশন দিব, ভিডিওটার উপরে টাচ করলাম, অ্যাডে চলে আসব, মানে রিয়েকশন দেওয়ার জন্য। অ্যাডে আসার সাথে সাথে এখন এডিটিং কিভাবে করবেন, আপনার ভিডিওটা এখানে কিভাবে অ্যাড করবেন, নিচে দেখুন ওভারলে লেখা আছে, ক্যাপকাটের মধ্যে নিচে ওভারলে লেখা আছে, ওভারলেতে চলে আসবেন। এইখানে লেখা আছে অ্যাড ওভারলে, এই অপশনটাতে ট্যাপ দিতে হবে। এখন আমি এই ভিডিওটা নিয়ে আসব, আমার ভিডিওটা, এই ভিডিওটার উপরে টাচ করে দিলাম, এইখানে অ্যাড লেখা আছে, অ্যাডে চলে আসবেন। আমি কিন্তু একদম সহজ মাধ্যমে সহজ ভাষায় আপনাদেরকে বুঝাইতাছি যাতে সকলে সহজে বুঝতে পারেন। এখন যেই ভিডিওতে আপনি রিয়েকশন দিবেন সেই ভিডিওর অরিজিনাল ভয়েস সাউন্ড কিন্তু রিমুভ করতে হবে, তা না হলে কিন্তু ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে, কপিরাইট ম্যাচ চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ভিডিও লেয়ারের উপরে টাচ করবো। এই যে দেখুন আমি যেই ভিডিওতে রিয়েকশন দিব এই ভিডিও লেয়ারের উপরে টাচ করবেন। এইখান থেকে আমি ভয়েস রিমুভ করে দিব। দেখুন ভয়েসটা রিমুভ করে দিলাম।
বাইরে ভাই টাকার গাছ
এখন শুধু কি হইল, আমার ভয়েসটা রইল, আমি কথা বলতেছি। তার মানে হচ্ছে এখন আপনি এরকমভাবে ইউটিউবেও শর্ট হিসেবে আপলোড দিতে পারবেন, ফেসবুকেও রিলস হিসেবে আপলোড দিতে পারবেন, ভিডিওতে কোনো সমস্যা হবে না, রিয়েকশন দিয়ে আপনি আয় করতে পারবেন। এখন কি করবেন, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ভিডিওর লেয়ারের উপরে টাচ করবেন। এই দেখুন আমি এই ভিডিওর লেয়ারের উপরে টাচ করলাম, এইখান থেকে টেনে এদিকে চলে আসবেন। এইখানে দেখুন লেখা আছে রিমুভ বিজি, এই দেখুন রিমুভ বিজি লেখা, ঠিক আছে? তো এই রিমুভ বিজিতে টাচ করবেন। এই যে এইখানে লেখা আছে অটো রিমুভাল, এই অটো রিমুভালে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখুন ওই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল অটোমেটিক আমার ভিডিওটার। এখন এই ভিডিওটা টেনে আমি নিচে দিয়ে দিব। এ দেখুন এরকমভাবে নিচে দিয়ে দিবেন। এখন আপনারা সাউন্ড শোনেন, আমি অরিজিনাল ভিডিওর সাউন্ড রিমুভ করে দিছি, আমার ভিডিওর সাউন্ড রেখেছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম। এই যে দেখুন
বাইরে ভাই টাকার গাছ, গসা দিলেই টাকা আসে।
এখন রিয়েকশন ভিডিওটা যতটুকু আপনার ভিডিওটা ততটুকু করতে হবে। আমি একদম শেষ পর্যায়ে চলে আসলাম ভিডিওর। এইখান থেকে আপনার ভিডিও লেয়ারের উপর টাচ করবেন। এইখানে দেখুন একটা অপশন আছে, এই অপশনটাতে চলে আসবেন, ডিলেট আইকনটাতে ট্যাপ দিবেন, ডিলেট হয়ে গেল। এই যে দেখুন দুটোটা ভিডিও লেয়ার সমান হয়ে গেছে। এখন চাইলে কিন্তু ক্যাপকাট লোগোটাকেও আপনি ডিলেট করতে পারবেন। এইখানে দেখুন ভিডিওর লেয়ারের শেষ পর্যায়ে আপনি টাচ করবেন, ক্যাপকাট লোগোটা আমি ডিলিট করে দিলাম। এখন চাইলে আপনি এক্সপোর্ট করে গ্যালারিতে নিতে পারবেন এবং রিলসে শর্টসে আপলোড দিতে পারবেন খুব সহজেই। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমি যে এই ভিডিওটা নিলাম যে গাছের মধ্যে ঘষা দিলেই টাকা পড়ে, টাকার গাছ, এই ভিডিওটা আমি সংগ্রহ করেছি কোথা থেকে? আপনি ফেসবুক রিলসে চলে যাবেন, ওইখানে একাধিক অগণিত ভিডিও আছে, যেই ভিডিওগুলো সবচাইতে বেশি অ্যাট্রাকটিভ, সবচাইতে বেশি আকর্ষণীয়, ওই ভিডিওটা কোনো না কোনো মাধ্যমে আপনার গ্যালারিতে নিয়ে আসবেন, ঠিক আছে? তখন আপনি খুব সহজেই রিয়েকশন দিতে পারবেন আমার মতো করে। রিয়েকশন ভিডিও কিন্তু রিলসে মানে ফেসবুক রিলসে খুব দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায়, দ্রুত গতিতে আপনি আয় করতে পারবেন। আর কিভাবে সেট আপ করতে হয় এ বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, মানে রিলস ভিডিওগুলোতে কিভাবে মনিটাইজেশন অন করতে হয় সবগুলো বিষয় দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।